প্রিয় ভিউয়ার্স, যারা অল্প টাকার মধ্যে দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান করতে চান তাদের জন্য আজ এই magic condom আমি আপনাদের সামনে এনেছি। তো এই magic কন্ডমটি আপনারা 1000 বার ব্যবহার করতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন কতটা সফট, ওটা আপনাদের বাজেট অনুযায়ী কম টাকার মধ্যে আপনারা ভালো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এই যে ডট ডটগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনার লিঙ্গকে মোটা করবে, দেন বড় করবে। এটার প্রাইসটা হচ্ছে 450 টাকা। আর এই যে ডট ডটগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনার ওয়াইফকে ভালো একটা তৃপ্তি দিতে পারবেন, তাকে অতি শীঘ্রই অর্গাজম করে ফেলতে পারবেন। তো এই প্রোডাক্টটি নিতে হলে আপনি আজই অর্ডার করুন। আর এই প্রোডাক্ট অনেক ভালো মানের, এটার প্রাইসও একবারই কম। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা আপনি কতটা পরিমাণে ভালো, আপনি কম টাকার মধ্যে ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই যে প্যাকেটগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেটগুলো অনেক ভালো একটা প্রোডাক্ট এটা। আর কম টাকার মধ্যে আপনার বাজেট অনুযায়ী, যাদের বাজেট কম আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারে। তো আজকে আমি আপনাদের বলে দিচ্ছি প্রোডাক্ট অনেক ভালো, যারা নিতে চান তারা এই ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কল করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা কল করুন। এই প্রোডাক্টটা আপনারা আজই অর্ডার করে নিন। তো আজকে আমার ভিডিও এতটুকুই রইল। সকালে ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।